সম্প্রতি বাংলাদেশ নারী ফুটবল দল প্রথমবারের মতো এশিয়ান কাপ নিশ্চিত করে স্থাপন করেছে সাফল্যের এক অনন্য নজির। এবার সেই সাফল্যের পালা ধরে রাখতে আগামীকাল থেকে শুরু হচ্ছে সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপের দু হাজার পঁচিশের এবারের আসর। টুর্নামেন্টের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে বসুন্ধরা কিংস অ্যারেনায়। চার জাতির এই টুর্নামেন্টকে ঘিরে ইতিমধ্যেই তৈরি হয়েছে বাড়তি উত্তেজনা। বাংলাদেশের নারী ফুটবলে গত কয়েক বছরে যেসব অর্জন এসেছে তার মধ্যে অন্যতম ছিল সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের শিরোপা জয়। এই টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়নও বাংলাদেশ। এবার সেই সাফল্য ধরে রাখার পালা মেয়েদের। আগামীকাল থেকে বসুন্ধরা কিংস অ্যারেনায় শুরু হতে যাচ্ছে এবারের আসর, যেখানে বাংলাদেশ ছাড়াও অংশ নিচ্ছে নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা। তবে টুর্নামেন্টের শেষ দিকে নিজেদের নাম সরিয়ে নেয় ভারত। সিনিয়র টিমের বেশ কয়েকজন ফুটবলার খেলছেন এই দলেও। জাতীয় দলের পর মেয়েদের অনূর্ধ্ব বিশ দলটির অধিনায়কও আফিদা খন্দকার। একের পর এক শিরোপার উচ্ছ্বাস দেওয়া আফিদার বিশ্বাস, দলের তেইশ জন ফুটবলারই স্পেশাল। তার কণ্ঠে এবারও শিরোপা জয়ের আশ্বাস।
আমাদের লক্ষ্য থাকবে হচ্ছে প্রত্যেকটা ম্যাচই জেতার। নেপাল, ভুটান, শ্রীলঙ্কা যাদের সাথে হচ্ছে দুইবার করে খেলা হবে, আমরা চাইবো প্রত্যেকটা ম্যাচই উইন করতে। যেহেতু পয়েন্টে হচ্ছে যারা এগিয়ে থাকবে তারাই চ্যাম্পিয়ন, তো আমরা চেষ্টা করব আমরা যেন এগিয়ে থাকতে পারি।
দক্ষিণ এশিয়ার ফুটবলে সম্প্রতি বাংলাদেশ নারী দল রয়েছে চালকের আসনে। তবে এই টুর্নামেন্টে অংশ নেওয়া বাকি তিন দলকেও সমীহ করছে আফিদা খন্দকার। তবুও ম্যাচ বাই ম্যাচ জয়ে শিরোপায় চোখ মেয়েদের।
প্রত্যেকটা দলকে এগিয়ে রাখা উচিত আমার মতে, কারণ এক একটা টিম এক এক রকম হয়। ওই সময় ছিল সিনিয়র কয়েকজন ছিল, রূপনা আপু, শামসুন্নাহার, জুনিয়র আপু, অনেকেই ছিল। এবার যেহেতু আমরা কয়েকজন আছি, তারপর আর জুনিয়ররা কয়েকজন আছে, তো সব টিমই ভালো।
বয়সভিত্তিক এই প্রতিযোগিতাটি বাংলাদেশের তরুণী ফুটবলারদের জন্য কেবল একটি টুর্নামেন্টই নয়, বরং নিজেদেরকে প্রমাণ করার একটি বড় মঞ্চও বটে। কম বয়সী মেয়েরা ইতিমধ্যে নিজেদের স্কিল, পরিশ্রম আর মানসিক দৃঢ়তায় প্রমাণ করেছে তারা পারে দেশের জন্য গর্ব বয়ে আনতে। ঘরোয়া লিগ, বিভিন্ন বয়সভিত্তিক আন্তর্জাতিক আসরে ধারাবাহিক ভালো পারফরমেন্সের ফলে আজ অনূর্ধ্ব বিশ দলটি একটি প্রতিশ্রুতিশীল দল। ফিটনেস, গতি এবং টেকনিক সব মিলিয়ে প্রতিটি বিভাগেই রয়েছে তাদের দৃশ্যমান উন্নতি। দর্শকদের উৎসাহ এবং দলের আত্মবিশ্বাস সব মিলিয়ে বাংলাদেশ দল এবারের আসরে অন্যতম ফেভারিট হিসেবে মাঠে নামছে। কোচিং স্টাফ থেকে শুরু করে খেলোয়াড়রা সবাই আশাবাদী, সাফল্যের এই ধারাবাহিকতা ধরে রাখতে পারবে তারা। এখন শুধু মাঠের লড়াইয়ের অপেক্ষা, যেখানে লাল সবুজের মেয়েরা আরও একবার দেখাবে বাংলাদেশ নারী ফুটবল দলের সম্ভাবনা সীমাহীন।